না ভাই, আমি সংসারও করতাম না, ও সব সময় জ্বালাতন করে আমারে। ও খুব খারাপ, ও ভালো না।
আমি আমার কি জানতে করলাম? আমি কি খারাপ ভাই?
ও আপনার জামাই তো ভালো, পুলিশের
তোমার সংসার আমি করতাম না।
আমার সংসার করতে না?
জি না।
সংসার না করলে ওই আর খবর দাও, তোমার বাইরের বাপারে খবর দাও, যাও গা ডিভোর্স লইয়া।
তুমি এত বড় কথা বলা, থাকতাম না আমি তোমার বাড়িতে। আমি যাইতাম না,
থাইকো না, তোমার তো কই আমি থাকার লেখা কইছি, কইনি তো?
আমি যাইতাম না কিন্তু।
যাও গা, তোমার বাপার খবর দাও।
যাবোই না, তোমার কাছে থাকবো না।
না তুমি এভাবে যাইতে না তো, তোমার বাপ মারে খবর দাও, খবর দেওয়ার পরে এবার কাগজ কলম করে একবারে বিদেশে দাও।
আপনারা কি এমন ঘটনা ঘটান প্রতিদিন কোন সংসার আপনার জন্য? আপনার তো আরো লোক থাকে, ভাড়াটারা থাকে,
কি করবো, দৈনিক এই জ্বালা যন্ত্রণা ভালো লাগতেছে না। যাইতে তো কয় যাক।
না ভাই, না ভাই, আমি সংসারও করতাম না, ও সব সময় জ্বালাতন করে আমারে।
কি সে বলছে?
ও খুব খারাপ, ও ভালো না।
আমি আমার কি জ্বালাতে করলাম? আমি কি খারাপ ভাই?
ও আপনার জামাই তো ভালো, পুলিশের জব করে, চাকরি টাকরি করে, তো ভালো আছেন। সংসার আপনার এত ঝামেলা হবে কেন?
ভাই দেখেন, সারাদিন ডিউটি করি, রাত্রে আসি, খাইতে এলে এটা নাই, ওইটা নাই, হিটা নাই, এত কিছু মজা লাগে কোন?
ঝামেলা হবে আমাকে বেকার মানুষ। আপনি বাজার করেন না?
বাজার তো করি ভাই, হ্যার বেলা হয়ই না।
জি না, বাজার করো, হেতে আবার হইব, চাইলেই তোমার খালি নাই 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 নাই।
আচ্ছা, কি হয়েছে মুকুল সাহেব?
স্যার।
কটা বাজে? আপনি এখনো থানার ভিতরে যান নাই? আপনার ডিউটি করার থেকে 10টার থেকে ডিউটি, এখন 11:30 বাজে।
স্যার দেখছেন কি হচ্ছে অবস্থা আছি, একমাত্র আল্লাহ জানে স্যার।
কি হয়েছে আপনাদের?
সংসার অশান্তি লাগিয়ে রয়েছে, থাকবো না কইছে, হ্যাঁ বাপ মা খবর দোক, হ্যাঁ আমি বিদায় করে দেবো স্যার।
হ্যাঁ স্যার, আমি থাকতাম না, ওর বাইরে ভাত খাম না আমি।
কেন? আরে কি হয়েছে এটা কি? থাকবেন না কেন? কি সমস্যাটা কি আপনাদের?
ওর কাছে যেটা যে হেডেই বলে নাই নাই নাই।
আরে হ্যাঁ গো, খালি ঝগড়া লাগাই থাকে, মানে বুঝলাম না। একজন পুলিশে চাকরি করে, আর আপনি একটু বিষয়টা সমাধান করুন, আপনি একজন তার।
আচ্ছা শোনেন, এই যে আশেপাশের মানুষ জানবে, ওনারা জানে, এগুলো কি মান সম্মান থাকবে?
স্যার আমার কোনো দোষ নাই, আপনি তো জানেন কত কষ্ট করে ডিউটিতে গেলে আপনি যেখানে যান অবশ্যই সাথে করে নিয়ে যান। হ্যাঁ
আমরা তো জানি পুলিশের যে জীবন ওগুলো তো সুখের হয়, কিন্তু আপনাদের মধ্যে দেখেন ঝামেলা,
ঝামেলা বলতে কি ভাই, আমি তো ঝামেলা করতে চাই না। হ্যাঁ এক এটা আনলে কয় এটা নাই, এটা আনলে এটা নাই। আচ্ছা এত বাজার করি যাই কই, যে শুন যা চাই দিতেছি।
হ্যাঁ, আমি সব ঝামেলা করি, হ্যাঁ, এর
তাই
শোনেন, আমি এই রাখেন রাখেন রাখেন।
লেগে আমি থাকতাম না।
অন্য পুলিশের মধ্যে ঝামেলা নেই, আর বইয়ের মধ্যে খালি খাই খাই প্রত্যেকদিন ঝগড়া লেগা থাকে।
আচ্ছা শোনেন, আপনি কথাটা বুঝেন, আপনি উনি একা মানুষ চাকরি করে না, পুলিশের
এক ভিতরে খালি
হ হ,
চাকরি করে, যতটুক স্যালারি পায় আপনারা সুখে শান্তিতে থাকেন, যতটুক দেয় অতটুক খান,
কিছু কিছু
যতটুক দেয় ওটুকু তো দেয় না, তাই খামো কেন থেকে?
কথাটা বুঝছেন?
স্যার যে স্যালারি পাই সংসারে এটাই কাজে লাগাই, আউট তো আমি ইনকাম করি না স্যার, আপনারা জানেন।
হ্যাঁ দেন চেহারা চাকরি করতে করতে কি কালা বানা লাইছে এই যে, আর হ্যাঁ খালি বয়ে বয়ে খায়।
হ্যাঁ রে স্যার প্রতি মাসে এক্সট্রা টাকা দিয়ে জিজ্ঞেস করেন টাকাগুলো কি করে?
আচ্ছা শোনেন, আপনার সাথে আমি তর্ক করতে চাই না। আপনি কিভাবে সংসার চালাবেন, কিভাবে যতটুক আইনে দিবে আপনি ঠিক মতো সংসার চালাবেন।
না স্যার, হ্যাঁ যাইতে কইছে।
আপনি তো দেন মোটা ইনকাম টাকা, সেই টাকা কি আমারে দেয়? আমার একটুখানি দেয়।
এই সাবধানে কথা বলেন, যতটুক দেবে উনি, যতটুক চাকরি করে ততটুক দিবে, কথা বলবেন না কোনো।
স্যার স্যার sir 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 আমার একটা কথা শুনে স্যার, হ্যাঁ কইছে আমার সংসার করবো না, আমি আর রাখতেছি না স্যার, চলে যাক, একলা থাকবো তো খুব ভালো থাকবো।
আমিও থাকতাম না।
না, এটা করবেন না, না,
আর না সংসার ভাঙা দরকার নাই, জিনিসটা সমাধান করবেন।
কোনো দরকার নাই। সমাধান কিভাবে?
সমাধান ভাই কেমনে করবো? আমরা দৈনিক শুনতেছেন ঝগড়া আমার সাথে। আচ্ছা কি নিয়ে ঝগড়া এই যে আজকে আমরা আইছেন শুনতেছেন, এত কোনো জিজ্ঞেস করেন নাই।
দেখছি না।
হ্যাঁ যখন যা দেয় এটা হইতো না, এটা ভালো না, এমন মানে আমি যে পোশাক খোলার আগে শুরু করে দেয়, আমি যে রেস্ট না।
প্রত্যেক দিনই স্যার বেড়া কি
আচ্ছা শোনেন শোনেন শোনেন,
হ্যাঁ,
চুরি করে দিব, বেড়া কি চুরি করে দিব কোনচে?
এই আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। শোনেন আমি একটা কথা বলি, শোনেন আমি একটা কথা বলি, নেক্সট টাইম
এই যে একটা বেড়া ছাড়া বাজাইছেন আপনারা।
জি স্যার।
এরকম কেসাল জেনি না দেখি।
স্যার
আপনি কি হয়েছে না হয়েছে সরকার বুঝবেন, আপনি টাইম মতো থানায় ডিউটি করবেন। আর ওনা আপনাকে বলে যাই, কোনো কেসাল জেনি শুনি না আমি,
জি স্যার।
স্যার
এই
আমি ক্যান্সেল করি না স্যার,
কোনো কথা বলবেন না, নো টক।
স্যার একটা কথা বলবো স্যার, উনাকে এই থানা থেকে ট্রান্সফার করে দেওয়া যায় না?
আমি করি না স্যার, ওই যত সব করে।
ট্রান্সফার করলে তো সমস্যার সমাধান হবে না, পারিবারিক সমস্যার সমাধান
স্যার
এর থেকে
হবে না, উনি তো বাসায় আসবে।
হেরার সমস্যা সমাধান না হলে আমরা সমস্যা সমাধান আমরা খাইতাম পারি না, ঘুমাইতাম পারি না, হেরা কেউ কই এই জামাই বই এমন জীবনে
হ্যাঁ আমরা এরা কোনোভাবে আমাদের সমাধান
এই
দেখছি না।
হইব না।
যে এখন আমি ওয়ার্নিং দিয়ে যাইতেছি, ওনারা যদি ফের টাইম করে আমাকে ফোন দিবেন, আমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি আপনাদের, দেখেন ওদের কি ব্যবস্থা নেই।
হ্যাঁ
হ্যাঁ।
ট্রান্সফার হবে না, চাকরি পর্যন্ত থাকবে না।
স্যার
দেখছেন
কথাটা বুঝে না?
sir sir sir.
দুই হাত এক হাতে তালি বাজে না, অবশ্যই আপনাদের সমস্যা আছে।
একটু একটু দিয়ে আমার সংসার ঠিক হয়ে যাবেন, চাকরি
শোনেন, আপনি সংসার ঠিক মতন চালাবেন, আর উনি যেন কমপ্লেন না দেয়।
আপনি কি চান আপনার কারণ আপনার আমার চাকরি চলে যাক?
হ্যাঁ
চান? হ্যাঁ, তাহলে দুজন মিলে থাকবেন না, দুই জায়গায় ট্রান্সফার করে দিন,
না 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 না, চাই না। হ থাক না না থাক।
এখন শোনেন আমি একটা কথা বলি, এখন
ট্রান্সফার হ্যাঁ করে দিব আমি।
কোন কোন হ হ,
যতটুকুন খাচ্ছেন শকর আলহামদুলিল্লাহ করেন, যখন চাকরিটা থাকবে না তখন কি খাবেন, এটুকু মাথায় আছে?
তাও তো ঠিক স্যার, আপনার কথাটা তো ভাইবা দেখিনি।
আচ্ছা যান,
আচ্ছা বউ শোনো, আমরা আরো ঝগড়া করবো না বুঝছো? যা বেতন ভাই তোমার হাতে তুলে দেবো, তুমি যেমনি ভালো লাগে সংসার চালাইও, বুঝছো?
হ
আচ্ছা ঠিক আছে, এখন চলেন, ডিউটির সময় হয়ে গেছে, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, তুমি যা বলছো নিয়ে আমো।
ঠিক আছে, আসি, যাও যাও মা, তুমি আমার মেয়ের মতন সবসময় থাকবে, হ্যাপি থাকবে, দুইজনের সংসার কোনোই থাকবে না।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলেন
আচ্ছা জি স্যার,
যাও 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 তুমি।
চলো।
Sir sir sir.